আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 470টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কেইফ হালেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেইফ হালেক, বাংলা অর্থ কেমন আছো। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কেইফ হালেক অর্থ কেমন আছো। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। খালাস অর্থ শেষ। লেশ অর্থ কেন। ইত্তেসাল অর্থ কল করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ কল করা। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। আরবিতে হবে মুহিম, বাংলা অর্থ গুরুত্বপূর্ণ। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইত্তেসাল অর্থ কল করা। নাদি অর্থ ডাকা। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। সুপার মার্কেট অর্থ সুপার মার্কেট। আরবিতে হবে সুপার মার্কেট, বাংলা অর্থ সুপার মার্কেট। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। মিজাল্লাহ অর্থ ছাতা। আরবিতে হবে মিজাল্লাহ, বাংলা অর্থ ছাতা। আসেফা অর্থ ঝড়। আরবিতে হবে আসেফা, বাংলা অর্থ ঝড়। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুপার মার্কেট অর্থ সুপার মার্কেট। মাতার অর্থ বৃষ্টি। মিজাল্লাহ অর্থ ছাতা। আসেফা অর্থ ঝড়। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আখের অর্থ শেষ। ফি অর্থ আছে। মাফি অর্থ নেই। মজুদ অর্থ আছে। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার।
আখের মাররা অর্থ শেষবার। আরবিতে হবে আখের মাররা, বাংলা অর্থ শেষবার। মোখালাফা অর্থ জরিমানা। আরবিতে হবে মোখালাফা, বাংলা অর্থ জরিমানা। মশগুল অর্থ ব্যস্ত। আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ ব্যস্ত। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তানি মাররা অর্থ আরেকবার, আখের মাররা অর্থ শেষবার, মোখালাফা অর্থ জরিমানা, মশগুল অর্থ ব্যস্ত। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। কিদা কিদা অর্থ এলোমেলো। আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। সুফ অর্থ দেখা। আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আকিদ অর্থ নিশ্চিত, হাল্লাক অর্থ সেলুন, কিদা কিদা অর্থ এলোমেলো, সুফ অর্থ দেখা। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। কালাম অর্থ কথা বলা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা বলা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আসিফ অর্থ দুঃখিত, সাদিক অর্থ বন্ধু, গুল অর্থ বলা, কালাম অর্থ কথা বলা। নাদিফ অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। শান্তা অর্থ ব্যাগ। আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। ইয়েসার অর্থ বাম দিক। আরবিতে হবে ইয়েসার, বাংলা অর্থ বাম দিক। খাবিল অর্থ কৃপণ। আরবিতে হবে খাবিল, বাংলা অর্থ কৃপণ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। নাদিফ অর্থ পরিষ্কার, শান্তা অর্থ ব্যাগ, ইয়েসার অর্থ বাম দিক, খাবিল অর্থ কৃপণ। আতেনি অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। জিব অর্থ দেওয়া। আরবিতে হবে জিব, বাংলা অর্থ দেওয়া। বাদশাহার অর্থ পরের মাস। আরবিতে হবে বাদশাহার, বাংলা অর্থ পরের মাস। কুলুসানা অর্থ প্রতি বছর। আরবিতে হবে কুলুসানা, বাংলা অর্থ প্রতি বছর। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আতেনি অর্থ আমাকে দিন, জিব অর্থ দেওয়া, বাদশাহার অর্থ পরের মাস, কুলুসানা অর্থ প্রতি বছর।
সাল্লি অর্থ নামাজ। আরবিতে হবে সাল্লি, বাংলা অর্থ নামাজ। মুজেন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেন, বাংলা অর্থ ভালো না। আহসান অর্থ ভালো। আরবিতে হবে আহসান, বাংলা অর্থ ভালো। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাল্লি অর্থ নামাজ, মুজেন অর্থ ভালো না, আহসান অর্থ ভালো, আলাতুল অর্থ সব সময়। ওয়াইন সামাক অর্থ মাছ কোথায়। আরবিতে হবে ওয়াইন সামাক, বাংলা অর্থ মাছ কোথায়। ওয়াইন সিক্কিন অর্থ কোথায় চাকু। আরবিতে হবে ওয়াইন সিক্কিন, বাংলা অর্থ কোথায় চাকু। কেইফ হালেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেইফ হালেক, বাংলা অর্থ কেমন আছো। ইয়া মুদির অর্থ হে বস। আরবিতে হবে ইয়া মুদির, বাংলা অর্থ হে বস। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। ওয়াইন সামাক অর্থ মাছ কোথায়। ওয়াইন সিক্কিন অর্থ কোথায় চাকু। কেইফ হালেক অর্থ কেমন আছো। ইয়া মুদির অর্থ হে বস। হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বাড়ি অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়িত, বাংলা অর্থ ঠান্ডা। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হাড় অর্থ গরম, বাড়ি অর্থ ঠান্ডা, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইসবু অর্থ সপ্তাহ, নাদি অর্থ ডাকা, জাওয়াল অর্থ মোবাইল, হাতিফ অর্থ টেলিফোন। আনাতাবান অর্থ আমি অসুস্থ। আরবিতে হবে আনাতাবান, বাংলা অর্থ আমি অসুস্থ। ইনতা মাফি কয়েস অর্থ তুমি ভালো না। আরবিতে হবে ইনতা মাফি কয়েস, বাংলা অর্থ তুমি ভালো না। আনা কয়েস অর্থ আমি ভালো। আরবিতে হবে আনা কয়েস, বাংলা অর্থ আমি ভালো। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। আরবিতে হবে আক্কেল রুজ, বাংলা অর্থ ভাত খাবো। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আনা তাবান অর্থ আমি অসুস্থ। ইনতা মাফি কয়েস অর্থ তুমি ভালো না। আনা কয়েস অর্থ আমি ভালো। আক্কেল রুজ অর্থ ভাত খাবো।
আনা জেদিদ নফর অর্থ আমি নতুন লোক। আরবিতে হবে আনা জেদিদ নফর, বাংলা অর্থ আমি নতুন লোক। গিদ্দাম রুহ অর্থ সামনে যাও। আরবিতে হবে গিদ্দাম রুহ, বাংলা অর্থ সামনে যাও। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। আরবিতে হবে গিদ্দাম তরিক, বাংলা অর্থ সামনে রাস্তা। আলহিন রুহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রুহ, বাংলা অর্থ এখন যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা জেদিদ নফর অর্থ আমি নতুন লোক। গিদ্দাম রুহ অর্থ সামনে যাও। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। আলহিন রুহ অর্থ এখন যাও। হাদা কাতির অর্থ এটা অনেক। আরবিতে হবে হাদা কাতির, বাংলা অর্থ এটা অনেক। আনা ইজি নুম অর্থ আমি ঘুম আসবো। আরবিতে হবে আনা ইজি নুম, বাংলা অর্থ আমি ঘুম আসবো। ইজি বাদেন অর্থ পরে আসবো। আরবিতে হবে ইজি বাদেন, বাংলা অর্থ পরে আসবো। আনারুহ বিলাত অর্থ আমি দেশে যাব। আরবিতে হবে আনারুহ বিলাত, বাংলা অর্থ আমি দেশে যাব। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাদা কাতির অর্থ এটা অনেক। আনা ইজি নুম অর্থ আমি ঘুম আসবো। ইজি বাদেন অর্থ পরে আসবো। আনারুহ বিলাত অর্থ আমি দেশে যাব।